আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ আপনাদের দয়ায় ভালো রাখছে। আসলে আমাদের কাম হয়েছে অসহায়দের নিয়ে, তো আপনাদের ভিডিও বানাই দেখে অনেকেই অনেক কথা বলে, আসলে মাথা পাইতে শুনতে হয়, বলার কিছুই থাকে না। তো আপনার নামটা জানি কি?
আমার নাম মোসাম্মদ নিহা আক্তার মিম।
নেহা আক্তার মিম, অনেক সুন্দর নাম মাশাআল্লাহ।
ধন্যবাদ।
তো আপু, আমাদের যেখানে আসলেন কি নিয়াত নিয়ে আসলেন?
ভাইয়া, আমি একটা মনের মতো মানুষ চাই যে যাকে নিয়ে আমি ধরেন যে সারাটা জীবন হ্যাপি থাকতে পারি, যাতে সুখে থাকতে পারি, এরকম আর কি।
তো আসলে হ্যাপি থাকতে পারেন, সুখে থাকতে পারেন, হ্যাপি আর সুখ যাই হোক একটাই। যাই হোক, আপনি হ্যাপি থাকতে হলে আল্লাহকে ডাকতে হয়, জানেন? আপনি নামাজ রোজা করেন?
হ্যাঁ করি, রোজার মধ্যে সবগুলো রোজা চেষ্টা করি করার জন্য, বাট হয় না। আবার হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ সময় পাইলে পড়ি।
সুখ দেওয়ার মালিককে?
উপর আল্লাহ।
উপর আল্লাহ। সুখ যদি একমাত্র দেয় মালিকই দিতে পারে, পৃথিবীর কারো সাধ্য নাই সুখ কাইরে নেওয়ার, যদি আল্লাহ আপনাকে সুখ দেয়।
তাও ঠিক।
কথাটা বুঝছেন? তাহলে আগে হইলে আল্লাহর রাজি খুশি রাখতে হবে, তাই না?
হুম। হুম,
যদি আল্লাহ আপনার কথায় রাজি খুশি থাকে, আপনার কপালে ভালো কিছুও মিলতে পারে।
অবশ্যই।
আসলে আমরা তো আপনার সাধারণ একটা ভিডিও করে ছাড়ার মালিক, কিন্তু আল্লাহর কাছে যে কত বড় ক্ষমতা আছে যা কেউ বুঝতেও পারে না, ধরতেও পারে না। মালিক চাইলে অনেক সুখে রাখতে পারে। তো আপু, কি ধরনের ছেলে চান যদি আমার কি একটু বাঙ্গাই বলতেন?
আমি এমন একটা ছেলে চাই যে আমাকে অনেক ভালোবাসবে।
একটু জোরে বলতে হবে আপনার কথাটা।
আমি এমন একটা ছেলে চাই যে আমাকে অনেক ভালোবাসবে, আমার খেয়াল রাখবে এবং আমি তার খেয়াল রাখবো, সে আমি তাকে ভালোবাসবো। এবং কি মানে বুঝতেছে, মানে বুঝতে তো পারতেছেনই না যে কেমন ছেলের প্রয়োজন। আর সে যেমনই হোক না কেন, বয়স হোক বা তার একটা ওয়াইফ থাকুক বা তার একটা বেবি থাকুক, তাতে আমার কোনো প্রবলেম নেই। আমি জাস্ট এটুকু চাই যে সে আমাকে যাতে ভালো রাখতে পারে।
ভালো রাখবে, আপনারও তো তাকে ভালোবাসা দিতে হবে। সবাই কিন্তু একটা কথা বারবার বলে, আমি আমার এতটুক যতদিন ধরে ভিডিও তৈরি করি সবাই বলে ভালো একটা মানুষ চাই এবং আমাকে ভালো রাখবে, কিন্তু নিজের ভিতর থেকেও কিছু ভালো রাখার সিস্টেম আছে। আমি যদি আপনাকে একটু ভালোবাসা দেই, তাহলে আপনি আমাকে আরেকটু ভালোবাসা দেবেন, এটা জানেন আপনি?
অবশ্যই। হুম। হ্যাঁ অবশ্যই।
এখন আমি যদি আপনাকে দেখলে একদিকে চোখ ব্যাকা করিয়া মাথা তেরা করে হাইটে যায়, তাহলে আর ওই সেই জায়গাটায় ভালোবাসা হয় না। এটা আমাদের দেশের ভাষায় বলে কিছু জমি আছে, যেই জমি উঁচা টাইপের হয়, সেখানে কোনো কিছু রুইলেও হয় না।
হুম।
জানেন আপনি কিছু মাটি আছে যেই মাটিতে কোনো ফসল ফলে না। দেখেন আপনাকেও মালিক কত সুন্দর ভাবে তৈরি করছে, যার কোনো তুলনা নাই। আপনার হাত একটা লুলা হয়েছে, চেহারা দেখতে খারাপ, কোনো জায়গাটাই খারাপ না, মাশাআল্লাহ। আল্লাহ আপনাকে দেখেন কত সুন্দর করে তৈরি করে এই সুন্দর পৃথিবীতে পাঠাইছে। আসলে আমরা অনেকেই বিভিন্ন লোভ লালসায় মালিককে ভুলে যাই, তো মালিককে ভুলে যাওয়া আসলেই ঠিক না। যাই হোক, যদি আপনি কাউকে আপন করে নিতে পারেন সেক্ষেত্রে সে আপনাকে ভুলে যাবে না,
আমি সেটাই চাই, যাতে কেউ আমাকে ভালোবাসুক, যাতে আমাকে না ভুলে যায়, এটাই আমি চাই আর কি।
কারণ আপনারও তাকে খুব অতি আপন করে নিতে হবে, ভালোবাসা দিতে হবে। আসলে কি ছেলের বয়স হইতে হবে কতটুকু একটু যদি বলতেন আমাদের।
আমার বয়স হিসেবে ছেলের বয়স বেশি হলে সমস্যা নেই, কারণ কি বলবো, আমার বয়স হিসেবে ছেলের বয়স ধরেন চল্লিশ হোক বা তিরিশের মধ্যে হোক বা পঞ্চাশের উপরে হলেও আমার কাছে সমস্যা নেই, কারণ আমি চাই একটা ভালোবাসার মানুষ, ঠিক আছে, সে যেমনই হোক না কেন আমি জাস্ট এটুকু চাই যে সে একজন ভালো মানুষ হোক এবং আমাকে ভালো রাখুক, কারণ এতটুকু চাওয়ার জন্য আপনাদের কাছে আসা আর কি।
জি জি জি, আসলে ভালো রাখার মালিক আল্লাহ, তবে আপনার কাউকে আপন করে নিতে হবে। আপা অনেক দূর থেকে আসছেন আমাদের এখানে ভিডিও করার জন্য, আমরা ভিডিওটা করলাম, আপনার ভিডিওটা ছাড়লাম, তারপরে যদি আপনাকে কেউ বিয়ে না করতে চায় সেক্ষেত্রে আমাদেরও একটা দুর্নাম। আর আমরাও চাই আপনাদেরকে ভালো একটা ছেলের কাছে বিয়ে দেওয়ার জন্য, কথাটা বুঝছেন তো? আসলে এখন আপনার সাথে একটা কথা বলতে যাই আর কি। অনেকের বয়স আছে পঞ্চাশ ষাট বছর, অনেকের বয়স আছে আপনার আহ চল্লিশ পঁয়তাল্লিশ বছর, বউ আছে বাচ্চা আছে, এরকমের অনেকে আছে। আবার বউ আছে তার বাচ্চা কাচ্চা হয় না, ওই ধরনের একটা মেয়ে চাই বিয়ে করলে বাচ্চা কাচ্চা হবে, একটু বয়স বেশি, সমস্যা আছে?
না,
স্টার্ট কাট কথা বলবেন, স্টার্ট কাট বুঝেন?
আমার কোনো সমস্যা নাই, যেটা সত্যি কথা, আমার কোনো প্রবলেম নাই, কারণ আমার এটাতে কোনো সমস্যা নেই।
জি জি জি। তো যদি সমস্যা আপনার না থাকে তাইলে আমাদেরও সমস্যা নাই, কিন্তু আমরা যখন আপনাকে বিয়ে দেবো অবশ্যই তো যাচাই বাছাই করব।
অবশ্যই। দেখেন আমি আপনাকে একটা কথা বলি, সব থেকে মেইন কথা হচ্ছে যে আমার ফ্যামিলিতে আমার আব্বু আম্মু খুবই গরিব। আব্বু আম্মু খুবই গরিব বলতে গেলে কি, আমার আব্বু আম্মুর অনেক বয়স হয়ে গেছে, অনেক অসুস্থ। তো তাদেরকে আমরা অনেক মানে চারটা বোন, তো তার মধ্যে দুইটা বোনের কোনো রকম বিয়ে হয়ে গেছে, এখন আমি আছি, আমার ছোট একটা আছে, তো ওদের মতো ওরা চলে গেছে। এখন আমার আমার পালা, এখন আমার আব্বু আম্মু পারতিছে না, যে কারণে আমি এই কারণে এখানে আসা, যাতে আমার আব্বু আম্মুর একটু হেল্প হয়, যাতে আমি তাদেরকে একটু দেখতে পারি।
তাতে আমি তাদেরকে একটু তাকাইতে পারি, যেহেতু আমার কোনো ভাই নেই, ফ্যামিলির উপরে এখন আমার দায়িত্ব। তো এই কারণে আমি চাই যে আমার লাইফে এমন একটা মানুষ আসুক যে আমাকে দেখবে এবং কি আমার ফ্যামিলির দিকে একটু তাকাইলো, একটু ইয়ে করলো। তো এই কারণে আমি আপনাদের কাছে আসছি যাতে একটু হেল্প পাওয়া যায়, কারণ আপনাদের ভিডিও অনেকজন দেখে, তো এই কারণে আর কি, যে অনেকজন দেখুক, আপনাদের বিষয় জানুক এবং কি আমার বিষয়টাও মানুষ জানুক, একটু বুঝুক। তো যদি কারো দয়া হয় আমার উপরে তো তো মাশাআল্লাহ অনেক ভালো। আর আমি চাই যাতে এমন কেউ আসুক যাতে আমাকে একটু দয়া করে আর কি, এটাই।
দর্শক, গোবরেও পদ্ম ফুল ফোটে, এটা আমার দেশের ভাষায় বলে। আসলে গরিবের মেয়েগুলাই সুন্দর হয়, এবং দেখেন কত সুন্দর মুখের ভাষা, কত সুন্দর চেহারা দিছে। আজকে সে নিরুপায় হয়ে এই ক্যামেরার সামনে আসে। যদি কেউ এই আপুটিকে বিয়ে করতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথায় আমরা তার সাথে যোগাযোগ করাই দেওয়ার চেষ্টা করবো। এবং কেউ প্রেমের চিন্তা ভাবনা কইরা অযথা মেয়েদের নাম্বার নেওয়ার জন্য ফোন দিবেন না, কারণ আমরা সরাসরি বিয়ে শাদীর কাজ করি। আমরা কখনো কোনো মায়ের সন্তানরাই কখনো নদীতে ফালাই দিতে চাই না, কারণ আপনাদেরকে নাম্বার দিব, আপনারা মেয়েটাকে নিয়ে এটা খারাপ মন্তব্য করবেন বা কি করবেন তার ঠিক নেই। যদি কেউ সৎ নেয়াইতে সৎ ইচ্ছায় বিয়ে করতে চান, তাহলে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আপা, আর একটা কথা আপনাকে লাস্টবারের মতো জিজ্ঞাসা করি, আমরা দরকার হয় একশো ছেলে দেখবো আপনার জন্য, তারপরে একটা ছেলে যদি আমরা দেখে পছন্দ করে দিই, আপনি রাজি তো?
হ্যাঁ, আমি রাজি।
দর্শক, ইতিপূর্বে আপুর মুখ থেকে শুনলেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।